কৌতূহলী, অদ্ভুত, ঈর্ষাপরায়ণ, পরকীয়া, নাতিশীতোষ্ণ, এই সকল শব্দের ইংরেজি কি? হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। It's me Biborno Shahin and you are watching Shahin Edu World. How are you guys? Hope you all are fit and fine. I'm also super gorgeous by the mercy of Almighty Creator. Dear guys, now I would like to discuss with you ten important vocabulary. First one, পরকীয়া। পরকীয়ার ইংরেজি হবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, অনধিকার চর্চা, আনঅথরাইজড ইন্টারফারেন্স, আনঅথরাইজড ইন্টারফারেন্স। তারপর নাতিশীতোষ্ণ, টেম্পারেট, নাতিশীতোষ্ণ, টেম্পারেট। তারপর টালমাটাল অবস্থা, টার্বিউলেন্ট সিচুয়েশন, টার্বিউলেন্ট সিচুয়েশন। বঙ্গ উপসাগর, Bay of Bengal, Bay of Bengal, বঙ্গ উপসাগর। ঈর্ষাপরায়ণ, জেলাস, জেলাস। কৌতূহলী, কিউরিয়াস, কিউরিয়াস। হতাশাগ্রস্ত, হতাশাগ্রস্ত, ডিপ্রেসড। অদ্ভুত, বিজার, অদ্ভুত, বিজার। আশাবাদী, অপটিমিস্টিক। ও আচ্ছা, রোজার ইংরেজি কি? রোজার ইংরেজি হচ্ছে ফাস্ট, ফাস্ট। আমি আজকে রোজা রেখেছি, I'm fasting today. রোজা রাখার ইংরেজি হচ্ছে ফাস্টিং। ওকে, আর এই যে থুথু, থুতু, এই যে থুথু, থুতুর ইংরেজি হচ্ছে স্পিট, স্পিট মানে হচ্ছে থুতু। কাশি, কাশির ইংরেজি কি সেটা আমি নয়, আপনারা বলবেন কমেন্ট সেকশনে। Bye bye. Okay dear guys, please like, comment, share the video and please subscribe to my channel and follow the page.